দেখা যাচ্ছে।
এই যে এদিকে গরম জল, গরম জল দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, হাতে একদম একটা দেশি মোরগ নিয়ে চলে এসেছি। আর এই কদিন তো টানা এক নাগাড়ে পুরো আকাশ বন্যা হয়েছে, আর আকাশ বন্যার পরে আজকে কাঠ ফাটা রৌদ্র দিয়েছে। আর আমাদের এখানে যে পরিমাণে খাটাসের উপদ্রব, তো কি বলবো, মানে মুরগি আর রাখা যাচ্ছে না। তো তাই ভাবলাম যে আজকে এই মুরগিটা, সরি, আজকের এই মোরগটা কেটে রান্না করবো। এই যে দেশি মোরগ, এই যে দেখো, দেখেছো? তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আগে মুরগিটা কাটা হয়ে যায়, কারণ আমি এই বাগান থেকেই কেটে নিয়ে যাব, কারণ ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ। এই যে দেখা যাচ্ছে তো,
দেখা যাচ্ছে।
এই যে এদিকে গরম জল, গরম জল দিয়ে দেবো। জলটা কিন্তু বেশ গরম হয়েছে, মাথাটাকে ভালো করে করে নেবো। আর দেশি মুরগি, বাবা কি গরম, মানে বাইরে এত পরিমাণে কাদা যে কোনো দিকে যাওয়া যাচ্ছে না, ঘরের মধ্যে কাজ করতে হচ্ছে,
মানে উঠোনে নাচ করতেও যাবে না।
কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না।
গরম জলে ভালো সারা যায় এইসব মুরগিগুলো।
হুম হুম
গরম জল যখন দিয়ে দাও তখন মুরগির সব লোমগুলো নরম হয়ে যায়, তখন সব করে উঠে যায়।
ঠিক। বাটিতে করে জল দিচ্ছি, কারণ ভিতরে তো জল ঢুকছে না। এই যে
ওরকমভাবে শুকিয়ে রাখলে যখন আমরা বাটি দিয়ে জল না দিই তখন জল আর ভিতরে ঢোকে না।
এই যে দেখো, মাংস কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করে মাংস পিস পিস করেছি, আর একটু বড় বড় সাইজ করেছি। এই যে পিসটা কেমন হয়েছে একটু কমেন্টে বলবে। এই যে পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আদাটাও ছাড়ানো হয়ে গেছে, রসুন ছাড়াচ্ছি এবার। ওদিকে দুপুর হয়ে গেছে, বেলা গড়িয়ে গেছে, কখন যে খাওয়া দাওয়া হবে বুঝতে পারছি না। শিলে এখন আদাগুলো থেতো করে নেব। আদাটাকে থেতো করা হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দেবো।
দিয়েছি শিলের উপরে জিরে আর মরিচ, এবার একসাথে বেটে নেব। এই যে দেখো, এখানে 900 গ্রামের উপরে মাংস হয়েছে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে মরিচ বাটা, একটা আলু 2 পিস করে নিয়েছি, কয়েকটা তেজপাতা। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো আজকে রিফাইন তেলে রান্নাটা হবে। তেলে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিয়েছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে তেলের উপরে ভেসে ভেসে উঠছে, আর একটা লাল লাল কিন্তু ভাব হয়ে যাচ্ছে, এই যে দেখেছো। তো এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো জিরে মরিচ একসাথে বাটা। খুব সুন্দর করে কিন্তু কষাই করব। এদিকে রান্না করছে আর বাপি আমাকে বারবার একটা কথাই বলছে যে তরকারি কিন্তু বেশি ঝাল দেবে না, তো ঝাল হলে তো খেতে পারবে না। তো যাই হোক, এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। বাপি, লঙ্কা গুঁড়ো কিরকম দিয়ে দেবো?
হুম, হালকা হালকা।
হালকা হালকা দেবো, আর একটুখানি দিই।
হুম, আর না আর না,
এই যে দেশি
দূর বাবা রে, চাষটা আমার দিয়ে দিলে।
চারটে না, দেশি মুরগির মাংস একটু লঙ্কাটা বেশি দিতে হয়, তাই বলে তোমার গালে যেরকম হবে সেরকমই দেবো, তার থেকে বেশি দেবো না, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হলুদ।
এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হ্যাঁ,
লবণটা আগে দিয়ে দিয়েছো।
তো এবারে মশলাটাকে খুব ভালো করে কষাই করব। এই যে দেখো মশলাটা কষাই হচ্ছে, কষাইয়ের মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা দিয়ে দেবো। ওদিকে কিন্তু কষাই হয়ে গেছে মশলাটা খুব ভালো করে। যে দু টুকরো আলু ছিল সেই আলু দুটোও দিয়ে দেবো। এবারে খুব ভালোভাবে মশলাটা মাংসের সাথে কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নেব। কষাই হচ্ছে। বাপির জন্য কয়েক পিস মাংস তুলেছি, শুধু বাপি না সাথে আমিও। আর এদিকে মাংস কষাই কিন্তু প্রায় হয়ে গেছে, একদম হয়ে গেছে কি। এবারে জল দিয়ে দেব। কি খেলা করছে দেখো, তীর ধনুক নিয়ে এসছে, তীর ধনুক দিয়ে এখন খেলা করছে। এই যে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
দেশি মুরগি যেহেতু জলটা পরিমাণ একটু বেশি দেবো, কারণ সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই যে জল দিয়ে দিয়েছি, এবারে বাপি এই যে মাংস নিয়ে এসেছি, এসো।
নিচ্ছি, দাঁড়াও, গরম তো, গরম। এই মাংসটা
কোনটা?
এইটা
ওদিকে তরকারিটা ফুটছে আর এদিকে মাংস খাচ্ছে। এখানটা ছাড়ো, এর মধ্যে।
একটা
হুম
এটা এইটা
হুম হুম দারুণ ঝাল হয়েছে নাকি বেশি? এই যে না না না, আর মাটিতে বসবে না।
মাটিতে বসি।
স্নান করিয়ে দিয়েছি বাপিকে, সবে স্নান করিয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখো গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে বাপের ভাত বেড়ে দিয়েছি। এই যে বাপি খেতে বসে গেছে, তো মাখিয়ে দিতে হবে, নাহলে ও খেতে পাচ্ছে না। মাংসগুলো এক সাইড করে রাখো। ব্যাস, না এবার তুমি খাও, গালে দিয়ে দিতে হবে।
হুম
এ না, ভালো।
হুম
এবার তুমি তুলে খাও। হ্যাঁ, তাহলে তুমি খেতে থাকো।
হুম তুমি চানটা করে এসো,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি রান্না এই কেমন হয়েছে তাই বলো আগে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম হুম সব পোলট্রির মুরগি একদম ভালো লাগে না, দেশি মুরগি ছাড়া।
হুম, তাই?
হুম।
পোলট্রি একদম ভালো লাগে না? না, মাংসটা খুব নরম নরম হয় তো ওই জন্য। দাঁতে বেঁধে গেছে? আচ্ছা আচ্ছা। আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।